Hi, welcome to life story real and true. আপনারা শুনছেন কালরাত্রি। আমরা সপ্তম পর্বের লাস্টে শুনেছিলাম তিতলি বলল ফোন কাটুন। রুদ্রপ্রয়াগ যন্ত্রের মতো ফোনটা কেটে দিলেন। এইবারে আপনারা শুনছেন অষ্টম পর্ব শুরু হলো। রুদ্রপ্রয়াগ মাথা নিচু করে বসে আছেন। আরিফ রুদ্রপ্রয়াগের পাশে গিয়ে তার কাঁধে হাত রাখল, শুধু কিছু বলল না। রতন ভালো করে ঘরটা দেখছিল। স্পষ্ট বোঝা যাচ্ছে এই ঘরটায় তারা ছাড়াও অনেকে আছে। এরকম অভিজ্ঞতা রতনের আগে কোনোদিনও হয়নি। কাজের জন্য পথে ঘাটে অনেকের সঙ্গে আলাপ হয়, দেখা হয়, পরিচিত হয়। প্রতিবার ট্যুর করাতে নিয়ে এসে এরকম অনেক পরিবারের গোপন কোনো না কোনো কথা তার কানে আসে। এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিয়েছে সে বরাবর। প্রতিটা পরিবারের প্রতিটি সম্পর্কের কিছু না কিছু গুপ্ত তথ্য থাকে যেটা সবাই জানে না। কিন্তু এরকম অভিজ্ঞতা সে যে এই জীবনে কোনোদিনও হবে তা সে কল্পনাও করতে পারেনি। কিন্তু এতে লাভ কি? আদৌ কিছু হয়? গোপন কথা গোপনে থাকলেই তো ভালো হতো। অস্বস্তি হচ্ছিল তার। এখানে কারোর কিছু হলে তার সম্পূর্ণ দায় তার উপরে আসবে। কথাটা ভেবে নিজেই মনে হেসে উঠল। সবার আগে তার নিজের বেঁচে থাকা দরকার। তিতলি এবার বোতলটা ঘোরালে রতনের দিকে স্থির হলো বোতলটা। তিতলি বলল, ট্রুথ না ডেয়ার? রতন বলল, ট্রুথ। যে কেউ প্রশ্ন করুন, আমার পরিবারের তো কেউ নেই। তিতলি আরিফের দিকে তাকালো, আপনি প্রশ্ন করুন। আরিফ বলল, আপনি এরকম কন্ডাক্টেড ট্যুরে এসে কতবার মিথ্যে কথা বলেছেন কাস্টমারদের সঙ্গে? আরিফ প্রশ্নটা করলেও বাকিদের যেন সে প্রশ্ন বা উত্তর শোনার ইচ্ছেটুকুও নেই। সবাই সন্তুষ্ট হয়ে বসে আছে। রতন বুঝতে পারছিল তিতলি মেয়েটা আগের মতো নেই, এক লপ্তে তার বয়স অনেকখানি বেড়ে গেছে যেন। এই ঘরটায় ঠিক কারা সব কিছু চালনা করছে? ওই মুখোশগুলো? তিতলি বলল, উত্তর দিন। রতন বলল, প্রচুর মিথ্যে কথা বলতে হয়, গুনিনি কোনো কালে, গোনা সম্ভবও না। বিভিন্ন মানুষের সঙ্গে একসঙ্গে কোথাও নিয়ে গেলে সবাইকে খুশি করে চলতে হয়। যেমন ধরুন, বাড়ি ফিরে যাওয়ার পর তারা যখন অফিসে যাবেন কিংবা ক্লাবে যাবেন, আপনারাই আপনাদের বন্ধু বান্ধবীদের জানাবেন আমার কন্ডাক্ট করার ট্যুরটা ভালো ছিল না খারাপ ছিল। খারাপ হলে ভবিষ্যতে কাস্টমার পাওয়া সম্ভব না, ভালো হলে তাদের রেফারেন্সে অনেক মানুষ আসবেন।
আমার এটাতেই পেট চলাবার মাধ্যম, তাই কখনোই বেশি কিছু ভেবে মিথ্যে বলি না, যা মনে আসে বলে দিই। আমার ঘর সংসার আছে, সবই চালাতে হয়। তিতলি হাসল, গুড, আপনি সত্যি বলেছেন। এবার পরের টার্ন। রুদ্রপ্রয়াগবাবু হঠাৎ বুকে হাত দিয়ে শুয়ে পড়লেন। নীলান্তরা আর্তনাদ করে উঠলেন। আরিফ তড়িঘড়ি রুদ্রপ্রয়াগ বাবুকে ধরতে গেল, পারল না। ছটফট করতে করতে মেঝেতে নিথর হয়ে গেলেন রুদ্রপ্রয়াগবাবু। নীলান্তরা চিৎকার করে উঠলেন, প্লিজ প্লিজ ওকে বাঁচান আপনারা। তিতলি বলল, উনি আর আমাদের মধ্যে নেই। নীলান্তরার মুখ দিয়ে গ্যাজালো উঠে গেল। তিতলি টিকটিকির দিকে তাকালো, জল দিন ওকে। টিকটিকি বোতল থেকে জল নিয়ে নীলান্তরার চোখে মুখে ছিটিয়ে দিল। পরে পড়ে থাকা রুদ্রপ্রয়াগের দেহ জড়িয়ে ধরে নীলান্তরা কাঁদতে শুরু করলেন। আরিফ দুহাত মুখ ঢেকে বসে আছে। দেবতনু, অসীমসহ বাকিরা ঘটনার তীব্র আতঙ্কে বাকরহিত হয়ে গেল। নীলান্তরাকে সামলাবার জন্য অবশ্য কোনো মহিলা এগাল না। পাপিয়া দেবতনুর দিকে তাকাতেও ঘেন্না পাচ্ছে। তার মাথা ঠিকমতো কাজ করছিল না। তিনি মাথা নিচু করে বসেই রইলেন। তিতলি বলল, টাইম ওভার, আমার এত সময় নেই, সবাই তৈরি হয়ে যান, পরের টার্ন, আসুন। বোতল ঘুরতে শুরু করলো, থামলো নীলান্তরার কাছে গিয়ে। আরিফ বলল, আমার মনে হয় না এই সময় ওকে প্রশ্নটা করা উচিত। তিতলি শান্ত গলায় বলল, না, যার টার্ন তাকে যে কোনো অবস্থাতেই একটা বাঁচতে হবে। আপনি বলুন। সে নীলান্তরার দিকে তাকালো, ট্রুথ না ডেয়ার? নীলান্তরা অনেক কষ্টে কোনো মতে নিজেকে সামলে বলতে পারলেন ট্রুথ। রুদ্রপ্রয়াগবাবু উঠে বসলেন। তার চোখ সত্যজিতের মতো, পলক পড়ছে না। তিতলি বলল, প্রশ্ন করুন।